আট বছর বন্ধ থাকার পর অবশেষে বিদ্যালয়ের পক্ষ থেকে বার্ষিক ম্যাগাজিন পত্রিকা স্পন্দন উন্মোচন হলো রবিবার। এদিন কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল প্রাঙ্গণে এদিন ফিতে কেটে এই বার্ষিক ম্যাগাজিন স্পন্দন পত্রিকাটি উন্মোচন করা হয়। এদিন এই উন্মোচনে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা, কালিয়াগঞ্জ কলেজের অধ্যাপক পবিত্র বর্মন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস সহ প্রমুখ। এদিনের এই বার্ষিক পত্রিকাটি উন্মোচন হওয়ায় খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রীরা।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন পনেরো হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন তিরিশ কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন পঁচিশটি ঝকঝকে গাড়ি, আটচল্লিশটি সুপার বাইক আর ছয়শো প্লাস ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer. একটি কিনলে পাঁচ শতাংশ অফ, দুটি কিনলে দশ শতাংশ অফ, আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো পনেরো শতাংশ অফ। নতুন ইনভার্টার এসি শুধুমাত্র আঠেরো হাজার নয়শো নব্বই থেকে, আর এক দশমিক পাঁচ টন মডেল মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড পাঁচ শতাংশ ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন পাঁচ শতাংশ আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং অফার থাকবে শুধুমাত্র সতেরোই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন eight one six nine four six triple one three এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
শুনলাম আট বছর বাদে কালিয়াগঞ্জ পার্বতীর সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ম্যাগাজিন পত্রিকা উদ্বোধন হলো আজ। এত দিন বাদেই কেন এবং এই কতটা সাফল্য হলো বলে মনে করছেন ম্যাগাজিন?
হ্যাঁ, আমরা অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম। এর আগে দু হাজার সতেরো সালে আমরা শেষ ম্যাগাজিন প্রকাশ করেছি। এখন একটা পূর্ণাঙ্গ হৃদয় মনোগ্রাহী একটা ম্যাগাজিন ঠিকঠাক প্রকাশ করতে গেলে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়, এই আর্থিক চাহিদা সংকুলানের জন্যেই আমরা ইচ্ছে থাকলেও প্রতি বছর ম্যাগাজিন প্রকাশ করতে পারি না। আমরা বেশ কিছুদিন ধরেই একটা চেষ্টা করছিলাম সেই অর্থের সংকুলান করে একটা খুব ভালো ম্যাগাজিন ছাত্রছাত্রীদের জন্য উপহার দেওয়া। ওরাই লেখে, ওরাই ভবিষ্যতে হচ্ছে আমাদের সম্পদ। কাজে লেখালেখির মধ্যে দিয়ে ওদের ভবিষ্যৎ বিকশিত হোক, এটা আমরা চাই। সেই জন্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আসন্ন শারদীয় উৎসবের যে প্রাক লগ্ন, এই লগ্নে আমরা এই আজকে থেকে শুরু করে একটা সপ্তাহ
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।